জবাবদিহিতা তো আসলে প্রতি ক্ষেত্রেই খুবই জরুরি, কিন্তু যেটি বলা হচ্ছে গত ১৫ বছরের যে শাসন ব্যবস্থা এবং সেই শাসন ব্যবস্থায় কোটা সংস্কার থেকে আলোচনাটি এখন রাষ্ট্র সংস্কারে। কোটা সংস্কার বিরোধী সংস্কারের যে আন্দোলন, সেটি পরবর্তীতে আমরা দেখেছি বৈষম্য বিরোধী আন্দোলন। মানে সমাজের প্রতিটি ক্ষেত্রে যখন বৈষম্য, বঞ্চনা, অনিয়ম, অসঙ্গতির ব্যাপারটি এসেছে, ছাত্র জনতা সবাই সেই ব্যাপারগুলো অ্যাড্রেস করেছে। এখন প্রশ্ন উঠেছে সংস্কারের, এবং সেই সংস্কার এবং জবাবদিহিতা ওতপ্রোতভাবে জড়িত বিষয়গুলো নিয়ে আপনার মন্তব্য শুনব।
ধন্যবাদ। আমাদের এই ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম করার পরে আপনাদের চ্যানেলে প্রথম আমার কথা বলার সুযোগ হচ্ছে, এই জন্য আপনাদের ধন্যবাদ। আসলে ১৫ বছরের অধিক সময় যে একটা সময়কাল বাংলাদেশ পার করেছে, এটা কিন্তু বাংলাদেশের ইতিহাসে একটা ভিন্ন ধরনের কিছু মডেল, স্টাইল, অ্যাপ্রোচ নিয়ে এসেছিল। আমরা একটা সময় একটা অভ্যস্ততা এসেছিলাম, ৫ বছর কোনো এক দল বা তার পরবর্তী বছর অন্য কোনো দল ৫ বছরের জন্য। এটা একটা অভ্যস্ততা তৈরি হয়েছিল এবং আমরা জানতাম যে কেয়ারটেকার গভর্নমেন্ট ফর্মে যে ধরনের যে আনুষ্ঠানিকতাগুলো ছিল, সেখানে একটা চেক অ্যান্ড ব্যালেন্স অ্যাডমিনিস্ট্রেশন থেকে শুরু করে দেশের সব জায়গায় ছিল। পরবর্তীতে যখন আপনার একটা ইন্টারিম গভর্নমেন্ট ২০০৭ ৮, ৮-৯ মূলত ৭-৮ সেই সময় গেল, তারপরে আমরা ৯৬-তে যে awami league সরকারকে দেখেছি তার সাথে কিন্তু অনেক পার্থক্য আমরা খেয়াল করেছি সেই সময় যারা ক্ষমতায় এসছেন। যতদিন গেছে দুর্নীতি, স্বজনপ্রীতি অথবা স্বচ্ছতা, জবাবদিহিতা হীনতার যে জায়গাটা একদম পরিপূর্ণভাবে পেয়ে বসেছিল। সময়টা এমনভাবে যাচ্ছিল যে আমাদের সকলের কাছে যে এটা মেনে নেওয়াটাই স্বাভাবিকতা এবং এর বাইরে যে কোনো কিছু হতে পারে এটাও আমরা চিন্তা করতে কিন্তু ভুলে গিয়েছিলাম। এবং সরকারি পক্ষ থেকে যে জানানগুলো, অনিয়মটাই নিয়ম হচ্ছিল।
মানে অনিয়মটাই নিয়ম হয়ে যাচ্ছিল।
সরকারি পক্ষ থেকে দীর্ঘদিন যেটা জানান দেওয়া হচ্ছিল যে ২০৪১-এর পর্যন্ত তাদের অ্যাটলিস্ট অবস্থানের যে সময়কাল, এবং মানুষ কেন জানি ধরেই নিয়েছিল যে এর থেকে বের হওয়ার আর কোনো বা পরিত্রাণের কোনো উপায় নেই। রাজনৈতিক দলগুলো তাদের মতো চেষ্টা করেছে, কিন্তু আমরা দেখেছি যে তারা ওইভাবে মাঠকে গুছিয়ে আনতে পারেনি। যতই সেখানে আপনার দমন, পীড়ন, নিপীড়ন এই জিনিসগুলো সহযোগী হিসেবে শাসক দল তারা চালিয়েছে, তারপরেও মাঠের রাজনীতিতে সেইভাবে আমরা আশা করছিলাম যে একটা মুক্তির পথ পাওয়া যায় কিনা, সেটা কিন্তু আমরা দেখতে পারিনি। সেখানেও দেশীয় এবং আন্তর্জাতিক অন্যান্য অনেক ফ্যাক্টর জড়িত ছিল, সেটা আমরা সবাই অবগত। এই যে আমরা জুলাই এবং অগস্ট মাসের প্রারম্ভিক পর্যায়ে যেই রেভলিউশনটা দেখলাম, এটা আসলে একদম ইউনিক এবং আমরা এটারই ধারাবাহিকতায় পাকিস্তানের অবস্থা দেখছি। একই জিনিস ছাত্র শিক্ষক তারা মিলে ভারতে হচ্ছে, নেপালও ভাবছে এবং তারা এগিয়ে এসছে। টোটাল সাউথ এশিয়াতে কিন্তু এটা একটা ভিন্ন মাত্রা সম্পূর্ণভাবে নিয়ে এসছে, পথ নির্দেশ করছে বাংলাদেশ এবং বাংলাদেশের মূলত ছাত্র, পরবর্তীতে জনতা। এই ছাত্র জনতার যে আন্দোলন, এটাকে আসলে ভিন্নভাবে বিশ্লেষণের প্রয়োজন রয়েছে। এখন নতুন দেশ, নতুন সরকার, নতুন সব কিছু, আকাশচুম্বী আমাদের পরিকল্পনা অথবা আকাশচুম্বী আমাদের আশা। তা এই যতদিন তারা স্টে করবে সেই জায়গাটা এখনও পরিষ্কার যদিও হয়নি, কিন্তু মানুষের আমরা বিভিন্ন সেমিনার, সিম্পোজিয়াম, ফোরামে বা আমরা সোশ্যাল মিডিয়ায় যে আশাবাদগুলো দেখছি, সেখান থেকে যে কতটা তাদের এটা ফুলফিল করা প্রয়োজন সম্ভব হবে সেটা আসলে একটা চিন্তার বিষয়। কিন্তু এখানে প্রাথমিকভাবে আমি বলতে চাই যে আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ ইউনিটগুলোর হেড, বিভিন্ন প্রতিষ্ঠানের যে প্রধানগুলো রয়েছে, খুব দ্রুত এগুলি পরিবর্তন করা প্রয়োজন।
অলরেডি তো আমরা দেখেছি যে বিভিন্ন মেয়র, জনপ্রতিনিধি,
কিন্তু এটা কিছু জায়গায় আরও দ্রুততা প্রয়োজন রয়েছে। যেমন ধরেন বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা এবং এখানে আমরা খুব নিশ্চিন্ত বসে থাকার কোনো কারণ নেই যে এখানে পাল্টা কোনো ধরনের আবার ঘটনা ঘটবে না। আমরা জুডিশিয়াল অ্যাডমিনিস্ট্রেশনে সেই বিষয়টা দেখেছি বা অন্যান্য জায়গাগুলো দেখেছি। তা ঢাকা বিশ্ববিদ্যালয় সেখানে যে অবস্থাটা হচ্ছে একদম একটা অরাজক পরিস্থিতি এখন চলছে। সেখানে আমাদের যিনি রেজিস্ট্রার তিনি পদত্যাগ করেছেন, ভাইস চ্যান্সেলর নেই, প্রভিসিরা রয়েছেন এখনও, কয়েকটা হলের প্রভোস্ট নেই, এবং যারা বিভাগের বিভিন্ন চেয়ারম্যান রয়েছেন বা প্রশাসনিক দায়িত্বে রয়েছেন বিভিন্ন কারণে তারাও ওইভাবে খুব খুব নিষ্ক্রিয় বলা যায় এবং খুব বেশি তারা স্বাচ্ছন্দ্য বোধ করছেন না।
মানে ভিসি, প্রভিসি, রেজিস্ট্রার, প্রভিসি আছে, নিষ্ক্রিয়,
তা মূলত বিশ্ববিদ্যালয় এখন একটা নিষ্ক্রিয় পর্যায়ে রয়েছে। তাই শিক্ষার্থীদের তো একটা সময় পাঠে ফিরে যেতে হবে এবং সেটা যত দ্রুত সম্ভব ততই কিন্তু আপনার এটা আইন শৃঙ্খলার জন্য ভালো। তো সেই জায়গায় কেন এত সময় ক্ষেপণ করছে, এই জায়গাটা আসলে খুব দ্রুত সুরা হওয়া প্রয়োজন।
অ্যাড্রেস করা দরকার
এবং আমরা জানি যে 40-এর উপর বিশ্ববিদ্যালয়ে কিন্তু ভাইস চ্যান্সেলর নেই এবং এই মুহূর্তে তো এই জায়গাগুলোতে দ্রুত কিছু সিদ্ধান্ত আসার প্রয়োজন রয়েছে।
এই মুহূর্তে।
সেখানে আমরা চাইব যে একজন প্রফেশনালিজম যার মধ্যে রয়েছে এই ধরনের কাউকে যাতে দায়িত্বটা দেয়া হয়। অবশ্যই ব্যক্তিটি হতে হবে সৎ এবং ব্যক্তিটি তার মধ্যে রুলস রেগুলেশনস মেনে চলার একটা প্রবণতা থাকা প্রয়োজন রয়েছে। কারণ আমরা পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে বছরের পর বছর দেখি যে সবসময় নিয়ম ভাঙার একটা রাজনীতি, এবং এই নিয়মটা সবসময় ব্যক্তিকেন্দ্রিক। আমি যখন ধরেন আমার ব্যক্তিগত উদাহরণ দেওয়া ঠিক হচ্ছে কিনা জানি না, আমি যখন আমার সহযোগী অধ্যাপকের জন্য আমি আবেদন করেছি, আমার সহকর্মীরা যারা ছিলেন তাদের জন্য 2 বছর আমার আবেদনটা আটকে রাখা হয়েছে।
তাদের ফুলফিল করেছে রিকোয়ারমেন্ট, তারপরে তারা আমার অ্যাপ্লিকেশন ছেড়েছে। মানে এই যে মানুষের শক্তি, কিন্তু সেখানে সব দিক থেকে ফুলফিল কিন্তু আমি বহু আগেই করেছি। তো আমার জীবন থেকে এই যে 2 বছর আমি প্রমোশনবিহীন রয়ে গেলাম, তো সেই অ্যাডমিনিস্ট্রেশনে কোনো রুলস রেগুলেশন আমি বহু জায়গায় যে কোনো সুরাহা পাইনি। এমনকি আমি মন্ত্রণালয় পর্যন্ত তখন গিয়েছি, তারাও তাদের জায়গাটা বলেছে না আমাদেরও কিছু করার নেই, এটা বিশ্ববিদ্যালয়ের নিজস্ব এখতিয়ারের বিষয়। এখনও প্রচুর প্রমোশনের ফাইল পড়ে রয়েছে। আমার নিজের কথাই বলি যে আমার প্রমোশনের ফাইল 11 মাস পড়ে রয়েছে। এখানে এগুলোর ভাইস চ্যান্সেলর কোনো এদিকে আপনার একদমই খেয়াল করেনি। আমরা রিক্রুটমেন্টগুলোর যদি জায়গায় দেখি, যেখানে প্রো ভাইস চ্যান্সেলর আরও প্রফেশনাল একজন প্রয়োজন রয়েছে, বিশেষ করে যাকে শিক্ষায় নিয়োগ দেবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, কারণ ওনার হাতেই কিন্তু প্রভাষক এবং এই সহকারী অধ্যাপকের নিয়োগটা হয়। সেখানে আমরা দেখেছি যে কি ধরনের ঘটনা ঘটেছে। আন্তর্জাতিক সম্পর্কের মতো বিভাগে মাত্র আপনার 3.56 নিয়ে, যেখানে অনেক যোগ্য প্রার্থী থাকা সত্ত্বেও 3.91কে বাদ দিয়ে আপনার 3.56 সেখানে যোগদান করানো হয়েছে, এবং শুধুমাত্র দলীয় কিছু ট্যাগ লাগিয়ে। তো এই যে কালচারটা, এটা তো একটা উদাহরণ দিচ্ছি, সর্বত্র এই ট্যাগ লাগিয়েই জামাত, শিবির অথবা BNP this kind of, যখন কাউকে কোনো ভালো ক্যান্ডিডেটকে ফেলা যাচ্ছে না, তখন এই ধরনের একটা ট্যাগ দিয়ে তাকে দূরে সরিয়ে রাখা হচ্ছে।
তখন এই ট্যাগ লাগান।
আমরা প্রশাসনে কি দেখেছি, এবং প্রশাসন পুলিশে এই যে দুর্দান্ত প্রতাপ, হ্যাঁ, তাদের যেই জরিপের বিষয়গুলো বা তাদের
আমি এই বিষয়গুলো নিয়ে আসব, আমি আপনার কাছে আসব।